বাবু ভাই কি করতেছেন?
ও ভাই, মাল অর্ডার হচ্ছে, সেই মালগুলো প্যাকিং করব। আমরা সাত দিনের একটা অফার দিছি ভাই, সাড়ে পাঁচ হাজার টাকার সেট দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার নয়শো নিরানব্বই টাকায়।
আচ্ছা,
আজকে আমরা সরাসরি নিয়ে আসছি অরিজিনাল থ্রি ডি কমফোর্টার। যেই কমফোর্টার নিলে রাতে যাদের ঘুম আসে না টেনশনে, তাদেরও ঘুম চলে আসবে।
ওয়াও,
আজকে একটু দেখাই আপনাকে। এই যে দেখেন, এই কমফোর্টারের সাইজ কত জানেন? এই কমফোর্টারটা সাইজ এইভাবে হচ্ছে সাড়ে সাত ফিট, আর এইভাবে যদি আমি ধরি তাহলে এটা হবে আপনার আট ফিট। এই যে দেখেন, দেখেন কত বড়।
এভাবে তো চারজন ঘুমানো যাবে।
হ্যাঁ, এইভাবে চারজন, ওইভাবে তিনজন। সাইজটা দেখছেন? আর সবচেয়ে বড় কথা, এটা আমি ফ্লোরে দিচ্ছি, দেখেন ডিজাইনটা দেখেন, এইটা ডিজাইনটা দেখেন, কাছাকাছি আসেন আপনি ডিজাইনটা দেখেন, এই যে সেলাইটা দেখেন। আপনি যদি খেয়াল করেন এটা সম্পূর্ণ অটো মেশিনে সেলাই করা। এটার মধ্যে কি ব্যবহার করছি জানেন? এইটার মধ্যে দিয়েছি আমরা অরিজিনাল চায়না সিনথেটিক ফাইবার। সকালে ধুইবেন, দুপুরে শুকাবে, আবার রাতে ব্যবহার করবেন। আপনার বাড়িতে লেপ আছে, কম্বল আছে, যখন তখন আপনি ওয়াশ করতে পারেন না, এইটা নিবেন, সকালে ধুইবেন, আবার বিকালে শুকায় রাতে ব্যবহার করবেন। এই প্রোডাক্টগুলো ষোলোটা ডিজাইন আছে, এরকম ষোলোটা ডিজাইনের প্রোডাক্ট আছে। আপনি কিন্তু সরাসরি কারখানায় আসছেন, আমার এই কারখানায় শত শত প্রোডাক্ট তৈরি হচ্ছে, দেখেন। আপনি প্রয়োজনে কাছাকাছি গিয়ে দেখায় আসেন, কোনো সমস্যা নাই। দেখেন এরকম শত শত প্রোডাক্ট তৈরি হচ্ছে, আসেন। এই যে দেখেন, এই যে এগুলা দেখতেছেন, এগুলো সারা বাংলাদেশে একদম বাসায় প্রোডাক্ট যাবে, বাসায় প্রোডাক্ট পেয়ে চেক করে তারপরে টাকা দিবেন। এই ব্যবস্থায় আমরা প্রোডাক্ট বিক্রি করতেছি। শত শত প্রোডাক্ট এইভাবে প্যাকেটিং হবে, এরকম প্যাকেট থাকবে যেটা নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় বেড়াতে যেতে পারবেন। এরকম সুন্দর একটা ব্যাগ থাকবে, এই ব্যাগে এই প্রোডাক্টটা প্রস্তুত হচ্ছে সারা বাংলাদেশ। চলেন এবার আরো কিছু দেখাচ্ছি আপনাকে। অনেকেই আমাদেরকে বলে যে ভাই আমি এরকম একটা কমফোর্টার নিব, সাথে কি ম্যাচিং করে বেডশিট নেওয়া যায়? এরকম না, আমাদের কাছে যত কমফোর্টার আছে সব কমফোর্টারের জন্য কিন্তু আমরা আলাদা আলাদা করে এরকম বেডশিট রেখেছি। এই যে দেখেন, এটার সাথে এটা ম্যাচিং, ঠিক আছে? এরকম ফুল সেট সাড়ে পাঁচ হাজার টাকা দাম, পাঁচ পিসের সেট দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার নয়শো নিরানব্বই টাকায়। কি কি থাকতেছে? এইরকম একটা কমফোর্টার থাকবে, এরকম একটা বিছানার চাদর থাকবে, আবার দুইটা বালিশের কাভার থাকবে, একটা কোল বালিশের কাভার থাকবে। আর আরেকটা বিষয় হচ্ছে, আমাদের এই প্রোডাক্টের জন্য মানে কালারের জন্য আমরা কিন্তু গ্যারান্টি দিয়ে দিচ্ছি। আজকে কিনবেন, আগামী পাঁচ বছরেও এই কালার নষ্ট হবে না, কারণ আমরা এই প্রোডাক্টগুলো তৈরি করেছি একদম টেন্সেল ফেব্রিক দিয়ে, হান্ড্রেড পার্সেন্ট সলিড প্রোডাক্ট, নিশ্চিন্তে আপনারা নিতে পারেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি হবে মাত্র তিন হাজার নয়শো নিরানব্বই টাকা। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, পাশাপাশি আমাদের ওয়েবসাইটও আছে, যোগাযোগ করবেন আমাদের নাম্বারে।